এইবারের ফসল তো দেখা যায় ভালোই হইছে। ফসল কয়টা তো আর সোনার মতো হইছে, সব টাকা সব টাকা।
ভাই কি করতেছেন?
ও ইমরান আইছো?
হ্যাঁ ভাই,
তা তোমারে যে কাম দিয়েছিলাম হ্যাঁ কি হরছো?
সেকাম তো হইরে গোছাইয়ে গেছে থুয়েছি, লোক লাগাই দিয়েছি, ওরা সব ক্লিয়ার করে থুইছে। তাই এবছরে তো আপনার এই ফসল ভালোই হয়েছে।
হ্যাঁ মাশাল্লাহ, ফসল দিলে আলহামদুলিল্লাহ ভালো হইছে। সব ফসল কাকা তুমি এগুলো সব যে দেখো এই যে টাহা টাহা
হ্যাঁ, এ তো আপনার ওই মানুষের রক্ত শোষা টাহা আর হারানোর টাহা।
বেশ বেটা, খালি কও রক্ত চোষা রক্ত, এই যে দেখো না টাহা সব রক্ত চোষা টাহা। তোরা খালি আমার দেওয়া হইলে কও আমি মানুষের দিকে সুদ খাই রক্ত চোষি।
আপনি মানুষের দেখবে সুদে খাইতে আছেন তা কইবে না মানুষের কথা।
বেটা তুই মোর আপন মানে তোর এই কথাটা কওয়া উচিত
এত মানুষে হলে নাই, মুই যে কইছি কি মানুষে হনছে।
না। হেটা ঠিক, কেউ না ইহানে কেউ আর কইস না যেন, আর কোন যেন কইস না, মানুষ যে থাকবে না বেটা। তোরা যদি আমার আপন মানে ওই ইয়ে কও।
তো কি ওই যে কি জানি কি হনসালাম বলে সাদাইতে বলে কি কইছে আপনারে?
ও ভালো কথা মনে হরছো। আমি ওই বারিকার ফোলা শাহাদত রে চেনো?
হ্যাঁ চিনি।
হেই শাহাদত আমি রাস্তায় দিয়ে যাইতে আছি, কত বড় বেদব চিনতে হর।
হুম,
আমি একটা মুরব্বী মানুষ, আমার দেখে একটা সালাম দিলে না।
নাই
হেই আরে কইলাম, ও আরে উল্টে আমারে কই গেলে হইলে সুদ কর, এইটা কি উচিত হয়েছে? তুই একটু ক।
না, আমরা তো ঠিক করে নাই সাদাইতে।
তাই আজ বিয়েলে আর বাপেরে খুঁজ যান না, আমার দ্বারা ধরে লিয়ে যাবি।
হুম,
ও গো তোমার দাইতে সুদে টাকা নেওয়া রয়েছে বেটা। ও আমারে রাস্তার উপরে বইয়ে এরকম একটা কথা কইলে, আর বাহিরে আইস সন্ধ্যাবেলা যাইয়া ধরে আমার দ্বারা লই যাবি। আর বাপের এই বিচার হরবে আর নাই মোর টাকা দেবে, যা হরবে ধরে লই যাবি তুই।
আচ্ছা মুই জমা আমি তো চলে গেলাম।
হ্যাঁ যা, যাই তুই ওদিক দিয়ে কি হরবি হর, যাই যা।
আচ্ছা।
খেতে কামলা লওয়া লাগবে না, ধানগুলো নষ্ট হয়ে যাইতে আছে সব। সকালে আডে যাওয়া লাগবে, আডে যাইয়ে কয়টা কামলা নিয়ে ধান কয়টা কাটাইতে হইবে। এখন যাই একটু বাড়ির দিক, বিয়ালে আবার বিচার আছে, আর বাপের দিয়ে আমি বিচার দিমু। তোমার পোলা ইয়া হল লেখা হয় মোর টাকা দাও, না মোর আমার পোলার বিচার হরো, যা হরবা একটা হরবা। যাই এখন একটু বাড়ির দিক যাই।
এবারা আর সমাজে একখান জিনিস দেখতেছি না, জব্বর একখান জিনিস, সেই মাপের।
হ্যাঁ, ও কিরকম জিনিস? ওরে আল্লাহ, ও তাহলে চল একটু নিয়ে চল, একটু দেখে আসি।
যেমন একটু পরে যাই, সন্ধ্যাটা হোক।
মালটা কি করা?
হয় কঠিন মাল,
তাহলে তো আসলে যাওয়া উচিত, দেখা উচিত। হ্যাঁ, চল।
দেখলেই টাসকি খেয়ে যাবি তুই।
ওরে আল্লাহ, তাহলে তো আমার লাগবে মামা।
সেই তুই দেখতে বেটা মোর যখন লাগতেছিলে মনে করছিল কি জ্যাকেট ম্যাকেট সব খুলে লাগবি, গা হাত পাস।
আমার তো এমনি
এই দুই বারো বাতারি এক জায়গায় দাঁড়াই দাঁড়াই খালি গল্পের হোগা মারা, এদিকে কাহিনী ঘটছে কি এখন তো তোরা?
কি কাহিনী হয়েছে?
আর বেড়া কইস না, কাম তো ঘরে বেড়াইছি, আর আসি বড় টেনশনের ঠেলায়।
কাহিনী হচ্ছে।
কি কি টেনশন, কিসের টেনশন?
ওই কান্দার আছে না একজন সুদখোরালা, তো রাস্তার পরে ধরে দিছি কচু আসছা মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
এখন মোর বাপেরে খোঁজে ভন ভন হয়, এই যদি মোর বাপের কানে যায় তা মোর বাপে তো মনে কর মোরে হোসাই ইচ্ছা মতো ছাড় দেবে না মোড়ো।
হুম হুম
এন এনারে কেমনে আটকান যায়, এন হেই বুদ্ধিটা দে দিচ্ছু মোরে।
ও দিমন আটকাইয়া,
ও সমস্যা নাই, মোরা দিব মানে আটকাইয়া।
দিমন আটকাইয়া।
আইয়ে নি
আইলাম উপকার সাথে উঠে কা দুই মন আটকাইয়ে কেমনে দিবি এটা?
দাদা ওই লোককে আমি পরশুদিন দেখছিলাম এক মহিলার লগে কথা কইতো, ওইটাই দিয়ে দিব অনে।
ওরে বেটা, যে আমরা যাই খালে বিলে রে যাই কোয়ানে।
ওই তো তুই বুঝবি না।
এখন যেরম পারো
এই তো।
হুম
যে বেলে পারো বাহার দ্বারা জানা না যাইতে পারে, এই বেলে আটকাই দিস.
যাইতে পারবে না, দিমন আটকাইয়া।
করলে মাঝ রাত্রিরে ঘরে ঢুকবো না, এই ফয়সালা শেষ করবি, খাইয়ে পর রাত্রিরে ঘরে যাবো, ঠিক আছে?
যা তুই, ঠিক আছে যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
করবি তো?
হ্যাঁ
অবশ্যই।
যদি না করো
কইছি, এ তুই আমার দোস্ত না, কইছি যখন তোর বিপদ না আমার বিপদ, তুই যা, তুই টেনশন নিস না, তুই আর মাকে সর্ষের তেল দিয়ে ঘুমা,
তুই এইটা একটু এইটা একটু পার করিয়ে দে, তাহলে
আচ্ছা
ঘুমা না, যা।
উঠটা দুইজন রে যা খাইছাও তারপরে খাই দি মনে।
হুম,
ঠিক আছে, মনে
মোরা
গেলাম হাই,
থাকবে তো কথা, যা।
মোরা একটা মোরা একটা ভালো জিনিস খাওয়াই লাগবে।
আমি গেলাম গেল,
হ্যাঁ যা তুই,
আচ্ছা যাও যাও,
আস্তে আস্তে গেলাম গেল।
হ্যাঁ হ্যাঁ যা। আয় মোরাও যাই। বেড়া সাথে তো তো কইলাম ওর ব্যাপারটা দেখ মানে কেমনে কি দেখ মানে।
তুই টেনশন নিস না, সেটা দেখতেছি।
ঠিক আছে ল এনে দাঁড়াই, ভালো লাগতেছে না।
খাইলে তো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াই। হুম,
এবারে তোকে খবর কি আয়?
ও এটা না।
হ্যাঁ হ্যাঁ এটাই তো মনে হয়।
হুম,
তোকে খবর টবর কি আয়?
এই আছে কোনো মতে।
তা সাদ হইতে দেখছো?
এ সুদ করে সামটা তুই সাদরটা খোঁজো কেন?
এবারে তোরাও যা মুইও তাই, এত
হ্যাঁ,
এ তোরা যা মরে মানে, হ্যাঁ তুই তোরা যা মরে মানে, তোরা এ তোদের সুদ খেয়ে শান্ত আমরা।
বড় বললি এরা ধাক্কাও খায়।
হ্যাঁ তোরা যা মরে,
আমাকে
অবস্থা ওই দেখছো, ওরা মরে দেখছো
তুই তো সুদ খেয়ে টাকা লইয়া এইসব কেন এইসব কেন এইসব আমরা কি সুদ খাই?
না?
হ্যাঁ
সুদ খাও না, তোমরা চাইয়ে খাও, তোমরা কি হবে না হবে মুই জানি।
তো আমরা চাই চাই দাও না।
আমি অত কথা বাদ দেখছো?
যা যা যা, মাথা মাথা গরম আছে, যা। না সাথে দেই নাই,
দেখি নাই।
আচ্ছা পাইয়ে লই মনের
যা।
আচ্ছা ঠিক আছে।
ব্যাপারটা।
যা যা, তুই কি দেখছিস দেখাই দিব না, যা।
ও
আহ, ও কথা কান্দে লাভ নাই।
সে যে কেন আইলো না, কিছু ভালো লাগে না, এবার আমি মজা দেখাবো। ওই কে গো দেখা যায়, ইমরানও আছে না ওইনে আমাগো? হয় দেহি দে একটু যাইয়া।
ও মামু,
ও বাগনারা ভালো আছো?
হ্যাঁ মামু।
ইনকাম তো তোমার ভালোই হচ্ছে,
আ ইনকাম হইবে না ও কি কও? তাই কি তোরা কও যে আমি না খাইয়ে মরে যাই ইনকাম না করিয়া?
কি শুনলাম তোমার নামে?
আর কইস না বেটা, ওই যে বারিকের পোলা শাহাদত আছে না, এ আমারে রাস্তায় দেখলেই খালি কয় সুদখোর, আর মানুষের সামনে বই অপমান করে।
হ্যাঁ আছে।
এইটা কি ঠিক তোরা ক?
তা যেটা যেটা খাও সেটা কইবে না?
কে আমি আবার হল্লাম কি?
এই যে সুদ খাও, সুদ খাওয়া কি ভালো?
হ্যাঁ বেটা, এটা হচ্ছে ইন্টারেস্ট, ইন্টারেস্ট তোরা বোঝো না কা, এটা হচ্ছে ইন্টারেস্ট।
কি ইন্টারেস্ট
আর সুদ খাওয়া খারাপ কাম না, তোরাও খাবি
তাই? তা করে টাকা দাও, মোরাও একটু খাই ব্যবসা করিয়া।
না। গেদু এখন তো টাহা নাই, মুই এই তাহার ব্যাগটা ভুলে বাড়িতে গিয়েছি, পরে নিস।
ও তা তুমি সাত বাপরে খোঁজো গা?
আছে ওর নামে একটা বিচার আছে, ওই আমার লাগে বেয়াদবি করে খালি, ও আমার দেখলেই খালি সুদ কর কয়।
কি বিচার কি বিয়া তুমি আছে সুদ কর?
হ্যাঁ
তা তুমি যেটা খাও সেটা কইবে না?
সুদ খাওয়া কি খারাপ কিছু বেটা? তোরা কি কও?
না ওই
সুদ খাওয়া কি খারাপ কিছু? তোরা কও খালি সুদ খায় সুদ খায়।
খারাপ মেলা মেলা খারাপ। আর কথা হইলে যাই কি ওই বারেক কাকুর দ্বারা যাইও না।
হ্যাঁ কি কদে কে কই হয়েছে?
ওই যে সেদিন যে বিড়িতে ঢুকছিলাম দেখছিলাম তুমি, আর ও কিন্তু কই দিব নাইলে।
নাই।
আরে বেটা তোরা খালি আমারে খোঁজো অপমান করার জন্য।
তুমি কি চাও মামির দ্বারা যাই?
হন তাই মুই শাহাদতের বাপে বারিকের দ্বারে যাবো না, আর তোরা দাদু এইগুলা করে কইস না গেদু।
হ্যাঁ হ্যাঁ এই
আচ্ছা
মুই তো মুরব্বী হইয়া তোদের দ্বারে আত্মা ধরতে আছি, তোরা এর দ্বারে কইলে আমার মানিজ্জত কোনো থাকবে না, তোরা বাবা কেউ রে কইস না, আমি বারিকের দ্বারে যাবো না।
ঠিক আছে কমু না, ঠিক আছে কমু না, ঠিক আছে।
আর
তা
সাহায্য তো তোকে ভাই বেড়াদার, আমি আরে মাফ করে দিলাম
তা কিছু মানি টানি দাও, আমরা একটু মিষ্টি মিষ্টি খাই।
না গেদু। এখন এই দেখ মোর পকেট আর খালি নাই, নাই গেদু নাই।
পকেটে হাত দাও, এর ব্যাগ চেক কর, এটা চেক কর,
আরে গেদু তোরা মোরে সুযোগ পাইয়া এইভাবে তোরা মোরে লুটতে পুটে খাও। নাই গেদু নাই নাই, তোরা থাক আমি যাই।
কিছু যাও, এই ব্যাপারটা দেখো।
আচ্ছা কইস না কইলে ফেরত দ্বারে, আমি ওই বাড়ির দ্বারে যাবো না।
যাও।
আল্লাহ বাঁচাইছে।
ওই শাহাদত্তার দুই বন্ধু আমারে কয় সুদ করে চামচা, হুম আমারে ধাক্কা দিছে, এত বড় সাহস, আজ বাইরে আইয়ে লোক বাইরে কমু।
এই প্রাণ ভাই, কি হয়েছে এইরকম ঢং করিয়া তুমি যে এই দিক একবার পাইসারি করতে আসো, একবার এই দিক পাইসারি, কে কি হয়েছে?
ও ভাই আপনি আইছেন? ওই যে
মাথায় কি টেনশন?
পায়চারি করবো না হইল কি, ওই যে শাহাদত্তার দুই বন্ধু আছে না, আপনারে কয় আমারে কয় আমি নাকি সুদ করে চামচা, এইসব করে বেড়ায়, ওরা মোরে ধাক্কা দিছে।
হ্যাঁ হুম গেদু হন, যা হইছে গেছে, ও কথা আর মনের ভুলেও মনে হরিস না গেদু। এখন আমাগো পথে আমরা যাই, ওগো পথে ওরা যাও, ও মনেই হরবি না, মোহেই আনবি না আর। ল, আর সবাই তো মোরে সুদখোর সুদখোর কয়, যা মুই আইজ হইতে তোকে সুদখোর সুদের ব্যবসা ছাড়িয়ে দিলাম, আর তো কবি না তোরা মোরে সুদখোর।
না আর ছাইবে তার কে
আর তোর ওই যে বন্ধু ইমরান, আরে কইয়ে দিস আর যেন মোরে সুদখোর না কয়, আর শাহাদত্যারেও কইয়ে দিস আমার যেন আর সুদখোর না কয়, কবি যে হে ভালোই গেছে। যাই তো যা, তুই তোর বাড়ি যা, আমি আমার বাড়ি যাই।
ভাই যে কইলে সুদের ব্যবসা ছাইড়ে দেবে ভালোই যাইবে, বাইরে তো ভালো হইতে দেওয়া যাইবে না, বাইরে ভালো হইতে দিলে তো মোর ব্যবসায় লস হয়ে যাইবে, মোর তো ধান্দা পানি হলে বন্ধ হয়ে যাইবে, মোর যে সুদের টাকা আনতে গেলে পাঁচশো পকেট আইতে সেটা তো বন্ধ হয়ে যাইবে। বাইরে তো কোনো কায়দায় ভালো হইতে দেওয়া যাইবে না, যেভাবে ওকে সুদের ব্যবসা চালাই যাইতে হইবে, নাহলে তো মোর ঘরে বড় বড় মাছ, ওই যে গরুর মাংস কিনি, এ খাওয়া দাওয়া তো বন্ধ হয়ে যাইবে। বাইরে যেভাবে হোক, কোনো কায়দায় ভালো হইতে দেওয়া যাবে না, এই সুদের ব্যবসা বন্ধ হয়ে যাইবে। যারে কইলে কাম হইবে হ্যারে কইতে হইবে। যাক, ঠান্ডা তো মেলা পড়ছে, এখন বাড়ির দিক যাই দেখি।